বন্ধুরা, আজকাল আমরা প্রত্যেকেই কিন্তু চুলের সমস্যায় ভুগছি। কারোর চুল পাতলা হয়ে যাচ্ছে, কারোর খুশকি সমস্যা, মাথায় চিরুনি দিলে হাতের মধ্যে মুঠো মুঠো চুল উঠে আসছে, চুল উঠে শীতেটা চওড়া হয়ে যাচ্ছে, চুল পাতলা হচ্ছে, কিছুতেই চুল কিন্তু লম্বা হচ্ছে না। আর এই সব সমস্যার সমাধান কিন্তু লুকিয়ে রয়েছে মা দিদাদের বানানো এই তেলের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, আগেকার দিনে মানুষের মধ্যে হেয়ার স্পা বা হেয়ার মাস্কের কিন্তু চল ছিল না, কিন্তু তারা নিয়মিত মাথায় তেল মাখতেন, তাও আবার বাড়িতে বানানো তেল, যার ফলে তাদের বয়স বাড়লেও কিন্তু চুলের মধ্যে পাক ধরতো না, চুলের বিনুনি কিন্তু মোটাই থাকতো। আর তোমাদের এই চুলকে ভালো রাখতে কিন্তু বাড়িতে বানানো এই তেলকেই ব্যবহার করতে হবে, আর তার জন্য কিন্তু জবা ফুল খুবই উপকারী। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি বাড়িতে জবা ফুলের সঙ্গে মাত্র কয়েকটা জিনিস মিশিয়ে এই তেলটাকে বানিয়ে নিতে পারো, তাহলে দেখবে চুলের কিন্তু সব সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। চুলে খুশকি সমস্যা দূর হবে, চুল লম্বা হবে, যাদের অল্প বয়সে চুল পেকে যাচ্ছে সেই সমস্যাও কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাবে। সপ্তাহে দুদিন যদি এই তেলটাকে বানিয়ে মাথার মধ্যে খুব ভালোভাবে মাসাজ করে কিছুক্ষণ রেখে শ্যাম্পু করে দাও, তাহলে দেখবে ধীরে ধীরে চুলের সমস্ত সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে ঝটপট করে দেখে নেবে চলো আমি বাড়িতে কিভাবে এই তেলটাকে বানাবো। এই তেলটার সঙ্গে কিন্তু আমি অনেকগুলো জিনিস মেশাবো, তো ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক। এই তেলটাকে বানানোর জন্য আমাদের এখানে নিতে হবে সর্ষের তেল। আমি এখানে আমার চুলের লেন্থ অনুযায়ী সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে আমি আদার রস ভালোভাবে পেস্ট করে এক চামচ মতো আদার রস নিচ্ছি। সর্ষের তেল কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। ছোটোবেলায় কিন্তু আমরা সর্ষের তেলই মাথায় মাখতাম। এর সঙ্গে আমি নেব একটা গোটা পেঁয়াজ, সেই পেঁয়াজটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে সেটার থেকে এক চামচ মতো রস বের করে নিয়েছি। পেঁয়াজের রস আমাদের মাথার মধ্যে নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকির সমস্যা দূর করে, চুলকে কালো রাখতে, চুলকে লম্বা করতে সাহায্য করে। আর এখানে মেশাচ্ছি আমি এক চামচ মতো কেশুতি পাতা। কেশুতি পাতা কিন্তু পাকা চুলের সমস্যাকে খুব সহজে দূর করে দেয়। আর দিচ্ছি আমি এখানে এক চামচ মতো পাতিলেবুর রস। এখানে ছ সাতটা জবা ফুলের পাপড়িকে খুব ভালোভাবে পেস্ট করে সেটাকে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে পরপর অনেকগুলো কিন্তু উপাদান মেশালাম, তোমরা ভিডিওটাকে কিন্তু স্কিপ করলে উপাদানগুলো কিন্তু মিস হয়ে যাবে। তারপর এই তেলটা দেখো আমার রেডি হয়ে গেছে। এরপর এই তেলটাকে মাথায় ব্যবহার করতে হবে। তো প্রথমে পুরো চুলটাকে খুব ভালোভাবে চিরুনির সাহায্যে আঁচড়ে নেবে, যাতে চুলের মধ্যে কোনো জট না থাকে। তারপর শীতে করে করে এই তেলটাকে লাগাবে। যাদের শীতে খুব চওড়া হয়ে গেছে তাদের জন্য এই তেলটা খুব উপকারী। পাকা চুলের সমস্যা, খুশকির সমস্যায় কিন্তু এই তেলটা খুব ভালো উপকারী। তারপর এই তেলটাকে পুরো মাথার মধ্যে মেখে নিয়ে হালকা হাতে পুরো মাথাটাকে কিন্তু মাসাজ করবে, কারণ মাসাজ করার ফলে আমাদের স্ক্যাল্পের মধ্যে রক্ত সঞ্চালন খুব ভালো হয়, তার ফলে কিন্তু নতুন চুল হয়। তারপর যে তেলটা বাড়তি থাকবে সেটাকে স্ক্যাল্পে লাগানোর পরে সেটাকে লেন্থে লাগিয়ে আধ ঘন্টা রেখে শ্যাম্পু করে নিও। আর এটাকে সপ্তাহে দুদিন কিন্তু ব্যবহার করো। তারপর কিছুদিন ব্যবহার করার পরে ধীরে ধীরে দেখতে হবে তোমাদের চুলের সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। কিন্তু এটা কোনো ম্যাজিক নয় যে একবার ব্যবহার করলে হয়ে যাবে, এটাকে কিন্তু তোমাদেরকে কিছুদিন ব্যবহার করতে হবে। আর এই রেমেডিটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।